हम सिर्फ मुसलमान औरत नहीं, हम हिंदुस्तान की मुसलमान औरत है, इसी मिट्टी में पले बड़े हैं।
মাঝে মাঝে বলিউডে এমন কিছু সিনেমা আসে যা শব্দের চেয়ে নীরবতার মধ্যেই যেন বেশি কথা বলে। হক তেমনই এক ছবি যা চিৎকার করে কিছু বলে না, কিন্তু হৃদয়ের গভীরে অস্থিরতা ছড়িয়ে দেয়। সুপর্ণ ভার্মা পরিচালিত এই সিনেমাটি ঐতিহাসিক শাহ বানু মামলার অনুপ্রেরণায় নির্মিত। কিন্তু এটি নিছক কোনো আদালতের গল্প নয়, বরং এক নারীর আত্মমর্যাদা, বিশ্বাস ও ন্যায়বোধের লড়াইয়ের গল্প।
और हमारी लड़ाई सिर्फ एक ही चीज की रही है, हमारा हक।
ছবি শুরু হয় এক দৃশ্য দিয়ে, যেখানে সাজিয়া বানু মুখে মৃদু হাসি নিয়ে মাথায় কালো ওড়না জড়িয়ে রাস্তায় হাঁটছেন। পাশের বাড়ির নারীরা তার দিকে কাদা ছুঁড়ে মারছে, কারণ সমাজে অন্যায় সহ্য না করা নারী এখনও অপরাধী বলে বিবেচিত। এখান থেকেই দর্শক প্রবেশ করে সাজিয়ার জীবনের গভীরে, একজন সাধারণ মুসলিম নারীর জীবনে, যে সমাজ ও ধর্মের ব্যাখ্যার মাঝে নিজেকে হারাতে বসেছে।
हम अब्बास से बेहद प्यार करते थे। उसी।
গল্প ফিরে যায় ১৯৬৭ সালের উত্তরপ্রদেশের এক ছোট শহরে। সেখানে সাজিয়ার সংসার শুরু হয় আব্বাস খানের সঙ্গে। প্রথম দিকে আব্বাসকে প্রেমময় স্বামী মনে হলেও সময়ের সঙ্গে তার আসল মুখোশ উন্মোচিত হয়। সে একজন আত্মকেন্দ্রিক, ধর্মের অপব্যাখ্যা দেয়া পুরুষ, যে নিজের অন্যায় আড়াল করতে বিশ্বাসের আড়ালের আশ্রয় নেয়।
ये रही मेहर की रकम। अब आज से हमारा कोई रिश्ता नहीं है।
আব্বাস যখন দ্বিতীয় বিয়ে করে এবং তিন তালাকের অপব্যবহার করে, তখন সাজিয়ার জীবনের মোড় ঘুরে যায়। সে বুঝতে পারে তার নীরবতা শুধু অন্যায়ের অনুমোদন। এখানেই শুরু হয় হকের মূল গল্প। এক নারীর অন্যায়ের জন্য লড়াই, সমাজ ও ধর্মীয় কর্তৃত্বের বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান।
सेक्युलर लॉ की आड़ में शरीयत का मजाक बनाया जा रहा है और हम देखते रह जाएंगे।
হক ছবির সবচেয়ে বড় শক্তি হল এর ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি। পরিচালক সুপর্ণ ভার্মা ধর্মকে দোষারোপ করেন না, বরং দেখান কিভাবে মানুষ ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য। ছবিতে স্পষ্টভাবে তুলে ধরা হয়, ইসলামী শরিয়াহ ও ভারতের সেকুলার আইন পরস্পর বিরোধী নয়, উভয়ের মূলেই রয়েছে ন্যায় ও সহমর্মিতা। ভার্মা এখানে শাহ বানু মামলার ঐতিহাসিক তাৎপর্যকে সিনেম্যাটিক রূপ দিয়েছেন, যেখানে ১৯৮৫ সালে ভারতের সুপ্রিম কোর্ট মুসলিম নারীর ভরণ পোষণের অধিকার স্বীকার করে। ছবির দ্বিতীয়ার্ধে এই প্রসঙ্গ উঠে আসে, বিশেষত যখন আদালতে সাজিয়া প্রশ্ন তোলে, যদি ধর্ম ন্যায় বিচারের কথা বলে তবে কেন নারীর জন্য সেই ন্যায় এত কঠিন? রেশু নাথের লেখা চিত্রনাট্যটি অত্যন্ত সংযত ও হৃদয়গ্রাহী। প্রতিটি সংলাপেই এক ধরনের সামাজিক অভিঘাত রয়েছে।
ইয়ামি গৌতমের অভিনয় হকের প্রাণ। তিনি একদিকে সংযত, অন্যদিকে তীব্র। চোখের ভাষায় নীরবতার ভেতর দিয়ে যে যন্ত্রণা ও প্রতিবাদ প্রকাশ করেছেন তা আজকের বলিউডে বিরল। সাম্প্রতিক বছরগুলোতে তাকে আমরা প্রায় কর্তব্যপরায়ণ অফিসার বা দেশপ্রেমিক চরিত্রে দেখেছি, কিন্তু এখানে তিনি ফিরে এসেছেন তার আবেগের শেকড়ে। ইমরান হাশমি একেবারে ভিন্ন এক রূপে হাজির। কোনো ভিলেনি বাড়াবাড়ি নেই, বরং বাস্তব জীবনের সেই মানুষদের প্রতিচ্ছবি যারা নারীর উপর কর্তৃত্বকে স্বাভাবিক ধরে নেয়। তার আব্বাস খান এমন এক চরিত্র যাকে ঘৃণা করা যায়, আবার বোঝাও যায়, কারণ সে সমাজেরই এক বিকৃত প্রতিফলন। দুজনের আদালত ঘরের দৃশ্য, যেখানে তারা একে অপরের মুখোমুখি হয়ে ভালোবাসা, বিশ্বাস ও অন্যায়ের লড়াই নিয়ে তর্ক করে, তা পুরো সিনেমার ক্লাইম্যাক্স। দর্শক নীরব হয়ে যায়, তারপর করতালিতে ফেটে পড়ে। ছবির সঙ্গীত খুব স্মরণীয় না হলেও আবেগময় দৃশ্যগুলোতে যথাযথ ভূমিকা রেখেছে। পটভূমির সুরগুলো সংলাপের ভার বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে আদালতের দৃশ্য ও সাজিয়ার একাকিত্বে ভরা দৃশ্যগুলোই। বর্তমান ভারতীয় সমাজে যেখানে ধর্মীয় পরিচয়, নারী অধিকার ও ব্যক্তিগত আইন নিয়ে বিতর্ক তীব্র, সেখানে হক এক সাহসী হস্তক্ষেপ। এটি আমাদের মনে করিয়ে দেয় শাহ বানু মামলার মতো ঘটনাগুলো কেবল অতীত নয়, আজও নারী সমাজ একই প্রশ্নের মুখোমুখি: সম্মান কি ভালোবাসার চেয়ে কম গুরুত্বপূর্ণ? হক এমন এক চলচ্চিত্র যা দর্শককে ভাবায়, অস্বস্তি দেয়, আবার অনুপ্রাণিতও করে। এটি শুধু এক নারীর কাহিনী নয়, বরং সমাজের প্রতিটি মানুষের জন্য এক আয়না, যেখানে আমরা দেখি কিভাবে নীরবতার আড়ালে অন্যায় টিকে থাকে। শেষ পর্যন্ত হক আমাদের শেখায় নিজের সম্মান রক্ষার অধিকারই আসলে তোমার সত্যিকারের হক।